পাশের বাসার ভাবির আগের ঘরের আর কি ছেলে নিয়ে এখানে এসে উঠছে, আনমেরিড একটা লোককে বিয়ে করে এখানে দুইটা বাচ্চা হয়েছে, মানে ওই কোয়ালিটির একদম। আপু তোমার জন্য বেশি মায়া হয়, দোয়া করো আপু। তিশা অনেক খারাপ, খারাপই তো, ওকে কে বলে যে ভালো? ওকে একটা মানুষ ভালো বলে? ও নিজেই নিজের ঢোল পিটায়, পারে না মসজিদের মাইকাই না বলতে যে আমি অনেক ভালো। এখন এইসব কথাবার্তাগুলো বাদ দিয়ে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাই না, এইসব কথা মানুষের জানা দরকার আছে। এতদিন কিচ্ছু বলিনি, এতদিন কোনো কিছু বলতেও চাইনি।
কথা জানতে হবে। একবার এদিকে ফিরে যাই।
হ্যাঁ, সব থেকে সুন্দর শাড়ি আগে দেখো।
সব থেকে সুন্দর শাড়িটা, এক্সক্লুসিভ শাড়িটা একটু দেখাই।
আজকে সব থেকে সুন্দর শাড়ি হচ্ছে এইটা, এই যে দেখো
মানে এইটার মধ্যে আসলে আমার চোখ আটকে গেছে।
একদম, এটা কি কালার?
এটা একদম বেগুনি রং যেটা।
এই যে দেখো, যারা যারা হচ্ছে অর্ডার করবে আমি দেখানোর সাথে সাথে হচ্ছে আজকে স্ক্রিনশট নিব। আজকে যেহেতু আমি একটা ভারী শাড়ি পরে আছি, যার কারণে হচ্ছে এটা খুলে দেখাতে পারবো না, তোমরা এইভাবেই হচ্ছে স্ক্রিনশট নাও।
লাগাও,
হ্যাঁ তুলছেন ছবি?
একটু পিছনে ছিল।
নাও,
ইয়ে করে দেখাতে হবে।
খুলে
আপু তুমি এভাবে থাকো, খুলে
খুলে দেখাবো?
আর
না খুলেও চলবে।
এটা খুলতে হবে না।
কাজ বুঝলে।
তিশা অনেক ফাপড় দিছে এতদিন, ফাপড় তো দিবেই, মিথ্যা কথা। আর ওর মার হচ্ছে মুখের মধু, দুইজনের মায়ের ঝিয়ের একদম মুখের মধুর অভাব নাই।
কলিজায় লাগতেছে ভাই, কালা কালা কইরেন না।
এই যে দেখো, এই যে দেখো, এই শাড়িটা জাস্ট দেখো
কালো আর সিলভারের মধ্যে এগুলো কিন্তু হচ্ছে, আমি একটু এটা ডিটেলস বলে দিচ্ছি, একটু ছবিটা নিয়ে নিন।
এত সুন্দর, মানে তোমরা কিন্তু চাইলেই হচ্ছে বিয়ের প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো নিয়ে নিতে পারো। অনেক সুন্দর, অনেক জোস জোস শাড়ির কালেকশন আরো আছে।
এটা হচ্ছে একদম পিওরের যে বেনারসি কাতান, আমাদের মিরপুরের পিওর বেনারসি কাতানটা, ঠিক আছে?
নাও,
এগুলোর প্রাইস এবং ডিটেলস সম্পর্কে কিন্তু আপনারা ইনবক্স করবেন কাশপিয়াস কালেকশনে। আজকে টপ আর হিট কিছু শাড়ি দেখাচ্ছি।
অনেক সুন্দর সুন্দর sari.
এটা black and silver, super exclusive, একটু ভারী হবে অন্যগুলো থেকে।
প্রাইস কত আপু? প্রাইস জিজ্ঞেস করছে।
আপু কষ্ট করে একটু ইনবক্স করতে হবে, হ্যাঁ। আর আমার পরা শাড়িটা কিন্তু দারুণ একটা পার্টি কালেকশন। এটা হচ্ছে 3500 টাকা। আজকে আপনাদের আঁখি আপুর অনারে 3300 টাকা করে দিয়েছি, ওকে?
3300 টাকা করে দিয়েছো, মানে হচ্ছে 200 টাকা ডিসকাউন্ট করে দিছে।
হ্যাঁ, একদম 200 টাকা ডিসকাউন্ট।
অন্য সময় কিন্তু 100 টাকা ডিসকাউন্ট করে, আজকে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট।
দেখেছেন? এই যে আমার পরা এই শাড়িটা কিন্তু 200 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ, thank you.
দাঁড়াও আঁখি, দাঁড়াও। আচ্ছা, আমি নেক্সট কালেকশনে চলে যাই।
আহা, আহাদকে কালো জাদু করছে, যেই না চেহারা নাম রাখছে পেয়ারা।
এই যে এখন আমরা একটা সুন্দর লাল মেরুন, লালচে মেরুন বেনারসি দেখাচ্ছি, যেটা একদম ব্রাইডাল কালেকশন।
হ্যাঁ
এটা আপনারা মিরপুরের পিওরের উপর, পিওর কাতানের মধ্যে আছে।
ভাই, এই যে এখন ছবিটা নেন।
আমি সরে যাচ্ছি, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ তুমি একটু থাকো, আমি থাকবো।
তুমি থাকো, তুমি থাকো।
মানে একবার সিঙ্গেল ডাবল নেই।
আচ্ছা,
তোমরা এই যে শাড়িটার স্ক্রিনশট তুলে রাখো তাড়াতাড়ি করে।
এগুলো প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু আমাদের ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, অনেক সুন্দর সুন্দর শাড়ি।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপু, এই যে খুব সুন্দর, এগুলো কিন্তু ফেসে যাবে না, কোনো রকম কিছু হবে না, এগুলো হেভি এবং নাইস কালেকশন সবগুলো।
হ্যাঁ,
তোমাকে প্রমোশনের জন্য নক করবো।
নক করবো জানাও। আমার Akhi Akter আইডিতে হচ্ছে নক দাও আপু। আমার যদি একটু রিপ্লাই দিতে দেরি হয় তাহলে কিছু মনে করো না, কারণ আমি যখন ফ্রি হব, ফ্রি হয়ে হচ্ছে তারপর রিপ্লাই দিব।
এমনিতেই মেয়েটারে 12টা বাজাই দিতেছে।
বাসায় গিয়ে আমার অনেক কাজ থাকে, বাবুকে একটু সময় দেই, তারপরে হচ্ছে বাদ বাকি কাজগুলো আর কি করি।
আচ্ছা, এটার কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর, নাইস একটা পেস্ট কালার,
এই যে দেখো, পেস্ট কালার সাথে গোলাপি।
পেস্টের সাথে হচ্ছে আমরা গোলাপি পাচ্ছি। দেখেন আঁচল ব্লাউজ হচ্ছে এই গোলাপির মধ্যে।
হ্যাঁ, এই যে
এগুলো হচ্ছে পিওরের বেনারসি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
তোমরা বিয়েতে কিন্তু চাইলে অনেকে এই ধরনের, হ্যাঁ, এই কালারের শাড়িও কিন্তু পরতে পারো, মানে বৌভাতের জন্য, মানে বৌভাতের জন্য।
বিয়ের সেকেন্ড শাড়ির জন্য কিন্তু আমরা এই কালার সিলেক্ট করতে পারি, তাই না? বৌভাতের জন্য। হ্যাঁ হ্যাঁ, শাড়ি পরা বানাচ্ছিল।
করুক, দাঁড়া ফোনটা
ও হ্যাঁ, সিঙ্গেল কালার।
এদিকে লুকস।
এক একটা শাড়ি এত পরিমাণ সুন্দর বলার বাহিরে।
এত সুন্দর, অনেক সুন্দর প্রতিটা শাড়ি। অর্ডার দিব কিভাবে? কাশ্মীর কালেকশনে হচ্ছে এখনই নক করে ফেলো, এখনই নক করে ফেলো।
নাম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে ইনবক্স করে দিন আপুরা।
হ্যাঁ,
প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা চাইলে কিন্তু আলাদা
ছবিটা শুরুতে নেই না।
ওয়াও, এই শাড়িটা এত সুন্দর লাগতেছে। ভিডিও তো মনে হয় একটু ফেক আসে দেখা যাচ্ছে, বাট সরাসরি এই শাড়িটা এত সুন্দর।
আমরা সব ছবি আপলোড করে দিব।
দেখছো তোমরা শাড়িটা? জাস্ট দেখো, এটা হচ্ছে রানী গোলাপি কালার।
এটা রানী গোলাপি। হ্যাঁ, আচ্ছা, এই শাড়িটার সঙ্গে আপনারা যারা কিনা আমাদের আখির হচ্ছে হলুদের প্রোগ্রামটা দেখে ওড়না চাচ্ছিলেন, এই যে আমাদের কিন্তু সেই ম্যাজেন্টা কালেকশনের ওড়না চলে আসছে।
অনেক আপুদের হচ্ছে এই কালারটা অনেক বেশি পছন্দ। ওড়না চলে আসছে,
ওয়াও, এই যে আপনারা কিন্তু হলুদের শাড়ির সাথে বা এটার সঙ্গে এই ওড়নাটা নিতে পারেন।
অনেক সুন্দর। হ্যাঁ, গোলাপি হলুদের শাড়ির সাথে হচ্ছে এই গোলাপি কালার ওড়নাটাই অনেক যায়, অনেক সুন্দর লাগে।
আর হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটার সঙ্গেও চাইলে দুপাট্টা নিতে পারেন, দুপাট্টা খুবই রিজনেবলে যাবে। ঝটপট করে আপনারা স্ক্রিনশট দিতে পারেন। আবার কিছু কমেন্ট করে নাও না,
হ্যাঁ, জিনের কাহিনী বলো, আমি আর কোনো কিছুই বলতে চাই না। জিনের কাহিনী ওরাই জানে, নাটক না সত্যি। দাম কত আপু? দাম জানার ইচ্ছে হলে আপু অবশ্যই হচ্ছে কাশ্মীর কালেকশনে এখনই নক দিয়ে ফেলো, এখনই। আপু হচ্ছে লাইভ শেষ করে আপু সবার কমেন্টে একটু রিপ্লাই দিবে, একটু লেট হতে পারে বাট আপু হচ্ছে সবার কমেন্টে রিপ্লাই দিবে।
এখনই ইনবক্স করে দিন। আমাদের মডারেটর আসলে সব কমেন্ট রিপ্লাই দিয়ে কুল পাচ্ছে না, আমরা সবাই মিলে একসঙ্গে রিপ্লাই দিব।
হ্যাঁ,
আচ্ছা দেখেন তো একটু, আপনারা যদি চান গোল্ডেন একটা হচ্ছে ওড়না বিয়ের জন্য নিতে পারছেন, আর এটার সাথে যদি আপনার রেড কালার চান সেটাও পাবেন, মেরুনও পাবেন, আমাদের কিন্তু ম্যাজেন্টা কালারও পাবেন।
এই যে দেখো, অনেক সুন্দর লাগতেছে ভাবি, আগায়া যান। Thank you ভাইয়া, thank you.
এই যে ভাইয়া এটার একটা ছবি রনি, হ্যাঁ গোল্ডেনটা খুবই ভালো লাগছে এটার সঙ্গে।
মানে এটার কালারটা অনেক সুন্দর যাইতেছে রেড কালারের সাথে তো।
অনেক সুন্দর,
প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ওড়না সুন্দর। ওড়নার জন্য কিন্তু ইনবক্স করতে হবে। আর এই ব্রাইডাল কালেকশনের সাথে কিন্তু আপনারা বক্সও পাবেন, ঠিক আছে? একদম বিয়ের যে বক্স, হ্যাঁ, কারণ এগুলো একদম বিয়ের বেজে পাচ্ছেন আপনারা।
বক্সও পাবে। ও একদম পুরো বিয়ের একটা প্যাকেজ, বিয়ের একটা প্যাকেজ। হ্যাঁ,
চুড়ির জন্য, জুয়েলারির জন্য, আমার এই গলার সেটের যে জুয়েলারি, হ্যাঁ, এগুলো সব আপনারা পেয়ে যাচ্ছেন শপিং প্যারাডাইসে।
এই যে আমার হাতের চুড়িগুলো দেখো, সব পেয়ে যাবা।
অবশ্যই আমাদের পাশে থাকবেন, পেজটাকে ফলো দিবেন।
পরি বউ আকসা মাহনুর, আকসা মাহনুর হচ্ছে আমার ডাইহার্ড ফ্যান একটা। আমি সব জায়গায় দেখি আকসা মাহনুর আমাকে অনেক অনেক সাপোর্ট করে।
আচ্ছা, এখন যে শাড়িটা দিব, যারা একটু ক্লাসি লুক চাচ্ছেন তাদের জন্য, দেখো তো, ও মাই গড,
তিশার বাবার নাকি অনেক টাকা। হ্যাঁ অনেক টাকা, এই জন্য হচ্ছে মাকে মান্থলি মান্থলি হচ্ছে 40,000 করে টাকা আমাদের দিতে হয়।
দেশ থেকে টাকা পাঠায়। এই শাড়িটা কিন্তু খুবই ক্লাসি, হ্যাঁ, এটা খুব সুন্দর একটা হোয়াইট পিচ কালার না, হোয়াইটের মধ্যে একটা পিঙ্কিশ একটা শেড পাচ্ছেন।
অনেক সুন্দর, হোয়াইটের মধ্যে না ক্রিম ক্রিম একটা। হ্যাঁ
এই যে দেখেন, 50 লাখ ঋণ। এই যে দেখেছেন, এটা ম্যাজেন্টা কালারের আঁচল, ব্লাউজ, পিওরের একটা শাড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
আর পাড়, একটু যদি পাড়ের কথা বলি, এই যে পাড়টা দেখেন আপুরা, কলিজায় লাগছে।
এত সুন্দর জোস।
এত কমেন্ট করি পড়ছো না কেন শবনম আপু?
আহারে আপু, সরি সরি সরি, অনেক অনেক দুঃখিত।
আখি চোখ খুব সুন্দর মাশাআল্লাহ।
Thank you, thank you আপু, তোমাকে অনেক সুন্দর লাগছে।
অনেকেই কমেন্ট করে আবার টুক করে Delete করে দেয়,
Thank you. ডিলিট করেন আপু, সেটা উপরে উঠে যায়, আমরা পড়তে পারি না, সেটা আমাদের ভুল।
না অনেক করে টুক করে চলে যায়।
মাশাআল্লাহ, thank you. এই শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ আপু, এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর,
অসাধারণ সুন্দর। আমি আজকে জাস্ট অল্প কিছু কালেকশন দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমাদের এরকম হিউজ কালেকশন আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
একবার লাইভটা এসে
আজকে তিশা এসে দেখবে, লাইভে এসে তোমাকে নিয়ে অনেক বাজে কথা বলবে। আমাকে নিয়ে যত বাজে কথাই বলুক না কেন, আমি যা সত্যি আমি তাই বলছি। সত্যি কথা বলতে আমি কখনো পিছপা হব না। আমাকে নিয়ে যা যা মিথ্যা এলিগেশন দিবে সেগুলো আর এবার কোথা দিয়ে যে দিব আমি, জাস্ট তোমরা ওয়েট করো আর দেখবা।
ইন্ডিয়া থেকে বলছি, তিশা সুন্দর, তাতে কি তোমার হিংসা হয়?
তিশা একটা শয়তান মহিলা, আগে অনেক ভালো ভাবতাম, ভালোর মুখোশ পরে থাকতো, ভালোর মুখোশ পরে থাকতো।
আমিও খুব পছন্দ করি। লিভ টুগেদার, ছি ছি ছি, বুড়া বয়সে লিভ টুগেদার।
মানুষ টাকার জন্য অনেক কিছুই করে, আমার মতো অন্তত করবে না। গার্মেন্টস থেকে উঠে এসে নিজের যোগ্যতায় ব্যান্ড প্রমোটার হতে পারবে না, এজন্য হচ্ছে বুড়া বয়সে লিভ টুগেদারই করবে।
এখন দেখেন এই শাড়িটা,
আজকে আমার নিয়ে ফেললে।
এটা দেখেন। আচ্ছা, এই শাড়িটার কথা একটু বলে দিচ্ছি, এটা আমাদের দেশীয় পিওর কাতানের মধ্যে, এটা একটা পার্পেল না, এটা হচ্ছে শুধু ইন্ডিয়ান আমাদের কালেকশন, ঠিক আছে?
প্রত্যেকটা শাড়ি তো দেশীয় পিওর কাতানের মধ্যে। হ্যাঁ
তুমি এই পাশে, আমি এই সাইড থেকে ধরছি রনি ছবিগুলো।
হ্যাঁ, এই যে দেখো,
তো এটা হচ্ছে দেখেন, এটা বেশ হালকা, বাট এটা আমাদের অল্প কিছু আছে।
এটা অসম্ভব পরিমাণ সুন্দর, একদম পিওর বেনারসি।
অনেক সুন্দর, অনেক সুন্দর কাজগুলো এত সুন্দর। এই যে তোমরা দেখো, জাস্ট এই যে দেখো,
অনেক লাইটে
আচ্ছা
পরিমণি আপু হচ্ছে এরকম একটা শাড়ি পরছিল অনেক আগে।
তাই না?
হ্যাঁ অনেক আগে একটা শাড়ি পরছিল না, মেরুন কালারের মধ্যে, মানে অনেক সুন্দর লাগছে সেই শাড়িটা, একদম সেই প্রিন্টেরই হচ্ছে এটা।
হ্যাঁ, আবার সেদিন একটা কালো পরছে দেখছি। আমরা কিন্তু সবগুলোর, হ্যাঁ হ্যাঁ নিচেরটা আমরা সবগুলোর কিন্তু ছবি দিব।
এটা না, এই প্রিন্টটা না, এই যে এই নিচের প্রিন্টের মতো হ্যাঁ ছিল।
বিগ ফ্যান, মোটা বেশি সুন্দর লাগছে।
আপু পিন পোস্টটা ঠিক করেন। আপু কার পিন পোস্টের কথা বলছেন? আমার আইডির পিন পোস্ট নাকি হচ্ছে আপুর আইডির পিন পোস্ট? তোমার আইডিতে কোনো পিন পোস্ট করা আছে?
পিন পোস্ট দিছো? দাও তো আবার একটু দাও তো।
এই পেজ থেকে শাড়ি নিব, তাড়াতাড়ি নিয়ে ফেলো। এই পেজ থেকে শাড়ি তাড়াতাড়ি নিয়ে ফেলো।
ইনশাআল্লাহ।
অনেক সুন্দর আপু, thank you thank you thank you.
এই মোনাপু জয়েন করেছে
ঠিকই আপনার বড় সদিনটা মিরমিরে শয়তান, শয়তানের থেকেও বড়টা।
মিরমিরে। আপুরা এগুলো সব বিয়ের বেনারসি, আপনারা কিন্তু প্রাইসের জন্য ইনবক্স করবেন কাশ্মীর কালেকশন পেজে ইনবক্স করে দেন আপুরা, জাস্ট ইনবক্স করে দেন প্লিজ।
দাম কত? মেজেন্টার কালার। ইনবক্স করো আপু, একটু কষ্ট করে হচ্ছে ইনবক্স করে ফেলো।
আমি হচ্ছে প্রাইসটা বলতে চাচ্ছি না এভাবে
আর অবশ্যই কিন্তু শাড়ি অর্ডার দিলে আপুর কাছ থেকে চেয়ে হচ্ছে ডিসকাউন্ট নিয়ে নিবা, বুঝছো?
একদম।
বলবা যে আমি কিন্তু আঁখি আপুর লাইভ দেখে আসছি, আঁখি আপুর ভিডিও দেখে আসছি, আমাকে ডিসকাউন্ট দিতেই হবে। আর যদি ডিসকাউন্ট না দেয় হচ্ছে আমাকে ইনবক্স করবা, তাহলে কিভাবে ডিসকাউন্ট তোমাদেরকে নিয়ে দিতে হয় আমি সেই ব্যবস্থা করবো।
অলমোস্ট সবাই ডিসকাউন্ট পাচ্ছে। বলেন তো ভালোবাসার আপুরা, আমি কি ডিসকাউন্ট দিচ্ছি না?
আগে থেকে আখিরে ভালো লাগে আপু, ভালো মানুষের সবসময় ভালোই লাগবে।
হ্যাঁ, সেদিন একটা আপু আমাকে বলতেছে,
দোয়া করে আমার জন্য অনেক অনেক দোয়া করে। আর সব থেকে বেশি দোয়া করবো হচ্ছে আমার ছেলেটার জন্য। এখন আমি যাই করতেছি আমার ছেলের জন্য আমি করতেছি, কারণ আমার বাবার বয়স হয়েছে, সে এখন আগের মতো কাজ করতে পারে না, আমাদের সংসার চলাই হচ্ছে অনেক দায়, যার কারণে হচ্ছে আমি নিজে কিছু করতে চাচ্ছি, কিন্তু আমাকে হচ্ছে ওরা করতে দিচ্ছে না, আমার ছেলের রিজিকের ব্যবস্থাও করতে দিচ্ছে না। আমার পেজ নিয়ে যদি কোনো ধরনের কোনো হেরফের করে, আমি লাইভে বলতেছি, আমি অ্যাকশন নিতে বাধ্য হব। আমার পেজের যদি কিছু হয় আমি কাউকে ছাড়বো না, কারণ এর আগে ওরা বহুবার হচ্ছে রিপন নামের একটা ছেলেকে দিয়ে হচ্ছে বিভিন্ন মানুষের পেজ আইডি নষ্ট করছে। আমার যদি এবার আমার পেজের আমার আইডির যদি কিছু হয়, আমি একটা মানুষকে বিন্দু পরিমাণ ছাড় দিব না, একটা মানুষকে, সে হোক রিপন, সে তিশা, সে আহাদ, যাই হোক না কেন।
হ্যাঁ পিন পোস্ট করে দিয়েছে।
আপু ইনবক্সটা চেক করো, মেহেদি লাগবে। হ্যাঁ আপু ইনবক্সটা আমি আজকে গিয়েই চেক করবো।
এই যে আমাদের অ্যানাদার একটা বিউটিফুল কালেকশন হচ্ছে মেরুনের ওপর, দারুণ সুন্দর এরকম এরকম অ্যাঙ্গেল বেজের।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফাহিম শারাফাত আপু আসসালামু আলাইকুম, আমার নামটা কমেন্টে পড়েছি ডিয়ার।
আয়ান আহমেদ, আপনি যে কার হয়ে চামচামি করতেছেন আপনার কমেন্ট দেখেই বোঝা যায়। জাস্ট আইডি গুলো একটু সাবধানে রাখেন, কারণ কখন কি হয়ে যায় বলা যায় না।
আমি সবসময় ভিডিও দেখি, ভালো লাগে, thank you মুনাপু।
আমাকে একটু তেল মেরে দিছি।
এখন আর কমেন্ট পড়ে না। এই এমডি আলম ফাহিম শারাফাত আপু কমেন্ট পড়েছি।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
রোজা আপু,
আলহামদুলিল্লাহ ভালো। তুমি অনেক সুখে থাকবা ওদের ছাড়া। আপু আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি, অনেক ভালো আছি।
আচ্ছা আমাদের এই বিউটিফুল শাড়িটা যারা বিয়ের জন্য নিচ্ছেন তারা কিন্তু এখন ইনবক্স করবেন।
হ্যাঁ তারা অবশ্যই এখন অর্ডার করে ফেলো। আপু তুমি মনিটাইজেশন পাইছো না? আপু আমি মনিটাইজেশন পাইনি এখনো। না সমস্যা নেই, একটু লাগছে।
তিশা বলে ওর নাকি কোনো ফেক আইডি নাই, সব তোমার ফেক আইডি কথা বলে। আমি তো বললামই আমার যেহেতু ফেক আইডি, ওর মনে হয় মামলা দেখ আমার নামে, যে এই আইডি গুলো আমার, মামলা দিলেই তো সব বের হয়ে যাবে। দেশে কি আইন নাই, পুলিশ নাই, আইন নাই? আমি তো বললাম মামলা দেখ।
আপু এটা কি তোমার আইডি?
হ্যাঁ, এটা আমার আইডি না, এটা বলতে গেলে আমারই আইডি, আমার পেজ। আমি হচ্ছে মানে আপুর সাথে কাজ করতেছি।
আমাদের হচ্ছে ভালোবাসার আঁখি আপু আমাদের সঙ্গে আছে, কাশপিয়াস কালেকশনের সঙ্গে আছে।
যে শাড়িটা পরেছি এটার মতন এটা না,
ওকে ফাইন, এখন হচ্ছে আমরা একদম ডিফারেন্ট একটা শাড়ি দেখাচ্ছি। আমাদের আঁখি আপু কিন্তু আজকে পরে আছে একদম স্টোন ওয়ালা, যেটা এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন। সেই কালেকশন গুলো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো এই যে দেখেন স্টোনের, বা আপনাদের আমি যেগুলো দেখিয়েছি ওগুলোতে যদি স্টোন ওয়ার্ক করাতে চান আমাদেরকে একটু আগে থেকে বলবেন, 15 দিন সময় দিবেন, আমরা স্টোন ওয়ার্ক করিয়ে দিব, ঠিক আছে?
তাদের মধ্যে এটা। হ্যাঁ হ্যাঁ, করিয়ে দিবে স্টোন ওয়ার্ক। আপু সুন্দর লাগতেছে আপু, thank you, thank you so much.
আমি সব সময় তোমার ভালো video দেখি, thank you so much. আচ্ছা, এই শাড়িটা আমি একটু এভাবেই দেখাচ্ছি।